একবার অরিজিনাল পদ্মার। আমাদের বাজারে পদ্মার ছাড়া অন্য কোনো মাছ not allow, এক কথায় যা বলে। এই যে বিশাল পাঙ্গাস মাছটা আছে, পাঙ্গাস মাছটা মোটামুটি অন্য অন্য দিনের তুলনায় আজকে কিনা খুব সুন্দর হয়েছে। এটা বড় বোয়াল ভাই, এটা হইলো আজকের বাজারে লিগে সবচেয়ে সেরা বোয়াল।
ধরেন ধরেন চার হাজার চার হাজার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল পালেরচর ফিশে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ চলে এসেছি শরীয়তপুর জেলা জাজিরা থানা পালেরচর পয়েন্টে। এখন আমি দাঁড়িয়ে আছি পালেরচর নদীর পাড়ে। আজ আপনাদের দেখাবো এই পদ্মা নদী থেকে ধরে এনে বিভিন্ন প্রকারের তরতাজা মাছগুলো বিক্রি করে থাকেন এই পালেরচর হাটে। এখানে বেশ সুন্দর সুন্দর তরতাজা মাছ পেয়ে যাবেন। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছগুলো কিভাবে নিলামে বিক্রি করে থাকেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার এরকম নতুন নতুন মাছের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আসুন আমরা পালেরচর বাজারে ভিতরে যাই এবং দেখি এখানে কি কি মাছ পাওয়া যায়। আসুন আমার সাথে।
পঞ্চাশ
পঞ্চাশ টাকা,
উনিশশো
পঞ্চাশ
দুই হাজার
দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, পঞ্চাশ কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো পঞ্চাশ কয়, বাইশশো কয়, বাইশশো কয়, কয়বা? বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বল কত?
বল কোন দুই হাজার কোন দুই হাজার
পঁচিশশো কয়, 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 পঞ্চাশ, ছাব্বিশশো কয়, সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো কয়, তিন হাজার, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ কয়, একত্রিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো পঞ্চাশ কয়, সাতত্রিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়।
হ্যালো ভাই, বাজারে।
চার হাজার টাকা,
পাঁচচল্লিশশো গো, পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশশো, পাঁচ হাজার টাকা,
একশো গো।
দুইশো,
ভালো ডাইলা দাও, ডাইলা দাও।
দুই হাজার কন, দুই হাজার, দুই হাজার কন,
পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো কয়, তিন হাজার কয়, একত্রিশশো কয়, একত্রিশশো বত্রিশশো কয়, বত্রিশশো কয়, বত্রিশশো কয়, তেত্রিশশো কয়, তেত্রিশশো কয়, তেত্রিশশো কয়, তেত্রিশশো কয়, চৌত্রিশশো পঞ্চাশ কয়, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো পঞ্চাশ কয়, ছত্রিশশো কয়, ছত্রিশশো, চার হাজার কয়, চার হাজার কয়, চার হাজার কয়, চার হাজার কয়, চার হাজার, চার হাজার।
তিন হাজার টাকা, বত্রিশশো, পঞ্চাশ, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার হাজার টাকা,
এটা কত? এটা কত?
এক হাজার, এক হাজার বারোশো, ষোলোশো কন, ষোলোশো, ষোলোশো,
কত? কয় ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ কয়, একুশশো কয়, একুশশো পঞ্চাশ, একুশশো কয়, এগারো, একুশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ।
দুই হাজার টাকা, একুশশো পঞ্চাশ টাকা কন,
শুয়ে বাবু আছে। এটা কত? এটা পাঁচ হাজার কয়, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার একশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার পাঁচশো কয়, পাঁচ হাজার ছশো কয়, ছয় হাজার কয়, ছয় হাজার একশো কয়, ছয় হাজার দুশো কয়, ছয় হাজার তিনশো কয়, ছয় হাজার তিনশো কয়, ছয় হাজার চারশো কয়, ছয় হাজার চারশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার ছয়শো কয়, ছয় হাজার সাতশো কয়, ছয় সাত হাজার কয়, সাত হাজার কয়, সাত হাজার একশো কয়, একশো কয়, দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো।
পাঁচ হাজার কন, দুইশো কন, পাঁচশো কন, ছয় হাজার টাকা কন, দুইশো কন, চারশো কন, ছয়শো কন, সাত হাজার টাকা কন, দুইশো কন,
কত? দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার কয়, দুই হাজার কয়, একুশশো কয়, বাইশশো কয়, তেইশশো কয়, চব্বিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, একত্রিশশো কয়,
এখন পঁচিশশো, পঁচিশশো, তিন হাজার টাকা পামু,
কোনটা?
বত্রিশশো কয়, বত্রিশশো বত্রিশশো কয়,
পঁয়ত্রিশশো টাকা পামু,
ছত্রিশশো,
ছত্রিশশো কয়, ছত্রিশশো কয়, ছত্রিশশো কয়, কয়লা সাতত্রিশশো কয়, সাতত্রিশশো পঞ্চাশ কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো পঞ্চাশ কয়,
পঞ্চাশ, পঞ্চাশ,
উনচল্লিশ,
উনচল্লিশশো কয়, চার হাজার কয়, একচল্লিশশো, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো পঞ্চাশ কয়, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো পঞ্চাশ কয়, চৌচল্লিশ কয়, চালিশ করা বাজে বাড়ি, চৌচল্লিশশো কয়, চৌচল্লিশশো কয়, চৌচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো শুয়ে
চার হাজার টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো।
তুই বাবা সাহস দিলে কইতাম বাবা, তুমি কই যদি কইতা ক
পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, সতেরোশো কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার একুশশো কয়, একুশশো কয়, একুশশো পঞ্চাশ কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়,
দুই হাজার, বাইশশো, বাইশশো,
তেইশশো,
পঞ্চাশ কয়, তেইশশো কয়, তেইশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঞ্চাশ কয়, পঁচিশশো পঞ্চাশ কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
পঁচিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো কন, ছাব্বিশশো
কোথা? ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো উনত্রিশশো কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, একত্রিশশো কয়, বত্রিশশো কয়, বত্রিশশো কয়, তেত্রিশশো কয়, তেত্রিশশো কয়, তেত্রিশশো কয়, তেত্রিশশো পঞ্চাশ কয়, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা সিয়াম, পঁয়ত্রিশশো।
পঞ্চাশ, পঞ্চাশ। ধরেন ধরেন, চার হাজার কন, চার হাজার,
এটা কত এটা?
একচল্লিশশো গো, একচল্লিশশো,
একচল্লিশশো, একচল্লিশশো কয়, একচল্লিশশো কয়, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়,
বিয়াল্লিশশো কন, তেতাল্লিশ,
চল্লিশ গো,
চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়,
পাঁচচল্লিশশো কন,
পঞ্চাশ গো,
পাঁচচল্লিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, ছয়চল্লিশ কয়,
ছয়চল্লিশ,
পঞ্চাশ,
ছয়চল্লিশশো পঞ্চাশ কয়, সাতচল্লিশ কয়,
সাতচল্লিশশো,
পঞ্চাশ,
সাতচল্লিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আটচল্লিশ কয়,
আটচল্লিশ,
পঞ্চাশ,
আটচল্লিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার কয়, টান
দেড় হাজার,
সিয়াম রাখছে, সিয়াম রাখছে।
তেইশশো কো, তেইশশো।
পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো কয়, সাতাশশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়। চাইলে কিন্তু কাম হবে না, করতে হবে কিন্তু। আড়াইশো পঞ্চাশ কয়, উনত্রিশশো কয়, উনত্রিশশো কয়, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো কয়, উনত্রিশশো কয়, উনত্রিশশো কয়, উনত্রিশশো কয়, উনত্রিশশো কয়।
উনত্রিশশো কো। দাও দাও। ক তেইশশো কো, তেইশশো।
তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো কয়, পঞ্চাশ কয়, পঁচিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঁচিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, টান দাও।
পঞ্চাশ কো।
কত? বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, টান দাও।
দাও দাও দাও। বড় ইলিশ ধরো।
এটা কত? এটা কত? দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার দশশো কয়, এগারোশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, দেড়শো কয়, দেড়শো কয়, দেড়শো কয়, দেড়শো পঞ্চাশ কয়, দেড়শো ছাব্বিশশো কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, টান দাও।
একুশশো কো। পঞ্চাশ কো। দাও দাও। এ পর্দা করে, পাঁচ পর্দা করে।
এটা কত? এটা কত? এটা এটা কত?
বারোশো।
বারোশো কয়, তেরোশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দ, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পঞ্চাশ কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, সতেরোশো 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 কয়, টান দেন। আয় বল কত? বল কত? বল কত?
তিন হাজার কও, তিন হাজার কও।
পঁচিশশো কয়, তিন হাজার পাঁচশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো পঞ্চাশ কয়, পঁয়ত্রিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, টান দাও।
পঁয়ত্রিশশো।
দাও ধরো, এটা ধরো।
সেটা কত? সেটা কত?
দাও চার হাজার কো।
বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, ছয়চল্লিশশো কয়, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো
পাঁচচল্লিশশো। আটচল্লিশ।
পঞ্চাশ কো।
পঞ্চাশ কয়, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার কয়, একশো কয়, পাঁচ হাজার একশো কয়, একশো কয়, একশো কয়, দুশো কয়, পাঁচ হাজার পাঁচশো কয়, ছয়শো কয়, ছশো কয়, পাঁচ হাজার ছশো কয়, ছ হাজার কয়, ছ হাজার কয়, ছ হাজার একশো কয়, ছ হাজার দুশো কয়, ছ হাজার দুশো কয়, তিনশো, ছ হাজার তিনশো কয়, তিনশো কয়, চারশো কয়, চারশো কয়, ছ হাজার পাঁচশো কয়, ছ হাজার ছশো কয়, টান দে।
পাঁচশো টাকা কো। পাঁচশো কো, পাঁচশো কো। ছয় হাজার কো। দুশো কো। চারশো কো। ছয়শো কো।
এটা কত? এটা কত?
আচ্ছা আগে বেরোলে
এক হাজার কয়, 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 এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, কমা বারোশো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, টান দাও।
এটা নিলে বাইরে বাইরে বেরো তো, বেরো তো, বেরো তো, বেরো তো, ব্যাগে বেরো তো, বেরো তো সাকিব, বেরো তো, ব্যাগে বেরো তো। কো আড়াইশো কো।
দুই হাজার কয়, দুই হাজার এগারোশো কয়, বাইশশো কয়, তেইশশো কয়, তেইশশো
একুশশো।
পঞ্চাশ কো দি।
পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ কয়, চব্বিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো পঞ্চাশ কয়, পঁচিশ ছাব্বিশশো কয়, ছাব্বিশশো সাতাশশো কয়, সাতাশশো কয়, সাতাশশো পঞ্চাশ কয়, আড়াইশো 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 টাকা, আড়াইশো।
পঁচিশশো। ছাব্বিশ। পঞ্চাশ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। মাছের কি অবস্থা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই মাছ আছে। এখন পদ্মায় অনেক সুন্দর তাজা ইলিশ মাছ পড়তেছে, বড় ছোট সব ধরনের মাছ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এখন কি কি মাছ আছে ভাই?
আমার কাছে আছে বড় পাঙ্গাস মাছ আছে, বোয়াল আছে, বিশাল সাইজের দুইটা রিঠা মাছ আছে নদীর, একটা কালীবাউস আছে প্রায় চার কেজি প্লাস হইব।
এই যে চিতল মাছটা, এটা কত টাকা আছে ভাই?
চিতল মাছটা মোটামুটি আপনার ছয় কেজির মতো ওজন হবে।
ছয় কেজি।
হ্যাঁ,
কত আছে দাম এটা?
এটা হলো পাঁচচল্লিশশো টাকা কিনা।
পাঁচচল্লিশশো টাকা কিনা, বিক্রি
হ্যাঁ, একশো টাকা লাভ হইলে আমরা বিক্রি করে দিব ভাইয়া।
টাকা লাভ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বড় আইড় মাছ
এই বড় আইর মাছটা হলো গিয়ে আপনার চার হাজার টাকা কিনা, বিশাল সাইজের এক আইর মাছ।
চার হাজার টাকা। এটা কয় কেজি আছে?
এটা মোটামুটি সাড়ে তিন থেকে চার কেজির মতো হবে।
সাড়ে তিন থেকে চার কেজি।
হ্যাঁ,
আর এই যে বোয়াল মাছটা ভাই, এটা তো পদ্মার
একবার অরিজিনাল পদ্মার। আমাদের বাজারে পদ্মার ছাড়া অন্য কোনো মাছ not allow, এক কথায় যা বলে, অন্য কোনো মাছ হয় না।
হয় না, সম্পূর্ণ এই পদ্মা নদীর মাছ।
সম্পূর্ণ পদ্মা নদীর ফ্রেশ তাজা মাছ।
এই বল মাছটা কত টাকা আছে ভাই?
এই বোয়াল মাছটা তিন কেজির মতো হবে।
তিন কেজি মতন হবে।
হ্যাঁ,
এখন আজকে দাম আছে কত?
এটা হলো সাতত্রিশশো পঞ্চাশ টাকা আজকে নিলাম হয়েছে।
আজকে নিলাম সাতত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা লাভ হইলে বিক্রি করে দিব।
কত হলে ছাড়বেন এটা? একশো টাকা লাভ হলে এটা বিক্রি করে দেবেন।
হ্যাঁ ভাই,
আর এই যে বড় একটি পাঙ্গাস মাছ
এই যে বিশাল পাঙ্গাস মাছটা আছে, পাঙ্গাস মাছটা মোটামুটি অন্য অন্য দিনের তুলনায় আজকে কিনা খুব সুন্দর হয়েছে। সাত হাজার দুইশো টাকা কিনা হয়েছে, সাত কেজির মতো হবে।
সাত কেজি মতন হবে, এটা একশো টাকা লাভ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, একবারে জীবিত মাছ, একশো টাকা লাভ হলে দিয়ে দিব।
আর আরেকটা দেখা যায়, এটা কি মাছ? এটা তো বড় বোয়াল,
এটা বড় বোয়াল ভাই, এটা হইলো আজকের বাজারে লিগে সবচেয়ে সেরা বোয়াল ভাই।
আজকে বাজারে সবচেয়ে সেরা।
এটা থেকে বড় আর বোয়াল নাই আজকের বাজারে।
এটা কত কিনা ভাই?
এটা হইলো পাঁচ হাজার দুশো টাকা কিনা,
পাঁচ হাজার দুইশো কিনা, একশো টাকা লাভ হলে আবার এটা
একশো টাকা লাভ হলে বিক্রি করে দিব।
ঠিক আছে। আর এখানে দেখা যায় বড় একটি কালীবাউস।
বড় কালীবাউস মাছ আছে, দুইটা রিঠা মাছ আছে, মোটামুটি বিশাল সাইজের রিঠা আছে।
এই কালীবাউসটা কত টাকা আছে ভাই?
কালীবাউসটা মোটামুটি চার কেজির মতো হবে।
এটা কত কিনা?
এটা হলো চব্বিশশো টাকা কিনা, একশো টাকা লাভ হলে বিক্রি করে দিব।
চব্বিশশো টাকা কিনা, দিয়ে দিবেন।
হ্যাঁ, পঁচিশশো টাকা হলে।
আর এখানে বড় সাইজের পঁচিশশো রিঠা মাছ, পদ্মার রিঠা ভাই,
হ্যাঁ, একবার বড় সাইজের পদ্মা নদীর ফ্রেশ একদম জীবিত রিঠা, এখনো রিঠা মাছ লড়তেছে, এখনো লড়তেছে।
এখনো লড়তেছে। হ্যাঁ, এই দুটো কত কিনা ভাই?
এই দুইটা হইলো কিনা আপনার পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা কিনা, বেচা
হ্যাঁ, একশো টাকা লাভ হলে বিক্রি করে দিব।
একশো টাকা লাভ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এটা হইলো পালেরচর বাজার।
আচ্ছা, এই বাজারের নাম কি ভাই? পালেরচর বাজার। আপনার নাম হলো জুয়েল।
আমার নাম হলো জুয়েল।
আপনার মোবাইল নাম্বারটা বলেন, যদি কেউ মাছ নিতে চায় মোবাইল নাম্বার যোগাযোগ করলে দিতে পারবেন?
ইনশাল্লাহ যদি যোগাযোগ করে তাহলে, যদি তারা আসতে চায় তাও ঠিকানা দেওয়া যাবে, আর যদি বলে যে না মাছ পৌঁছাই দিয়ে আসতে হবে তাও দেওয়া যাবে।
আগে নাম্বারটা বলেন,
Zero one six seven nine two zero five four double seven এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবো।
এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবেন।
প্লাস এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, চাইলে ভিডিও কল মাছ দেখে তারা মাছ কিনতে পারবে।
এই বাজারে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে? সহজ
এই বাজারে যদি ঢাকা থেকে কেউ আসতে চায়, প্রথমত নাড়ুপা আসবে, মানে এই পারের টোল প্লাজারে, ওইখান থেকে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে সোজা রাস্তা পালেরচরের এক রাস্তা, এক রাস্তা।
এক রাস্তা।